আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম ডিজনি ব্র্যান্ডের সালাদ মেকার। এই ডিজনি ব্র্যান্ডের সালাদ মেকারের মধ্যে সব ধরনের সবজি আপনি কুচি করতে পারবেন এবং সব ধরনের সবজি স্লাইস করতে পারবেন, এবং শুধু তাই না, মাংস হাড্ডি ছাড়া সব ধরনের মাংস কিমা করতে পারবেন। এটার মধ্যে মাংস কিমা করা যাবে, স্লাইস করা যাবে, কুচি কুচি করা যাবে এবং এটার মধ্যে ফল ফ্রুট থেকে শুরু করে সবজি থেকে শুরু করে মাংস কিমা থেকে শুরু করে অল আইটেম করার জন্য একটা সালাদ মেকার নিয়ে আসছে ডিজনি ইটালি কোম্পানি। আর এই প্রোডাক্টটা হচ্ছে খুব দ্রুত গতিতে, অল্প সময় দ্রুত গতিতে কাজ হবে। সেটা হচ্ছে আপনি দেখেন 300 ওয়াটের এটা ক্যাপাসিটি। অন্যান্যগুলি যেমন ছিল 200 250 ওয়াট, এটা 300 ওয়াট করে নিয়ে আসছে। মানে এটা খুব দ্রুত স্পিডে কাজ করবে এবং ঘন্টার কাজ মিনিটে করবে, মিনিটের কাজ সেকেন্ডে করবে। এটা হচ্ছে এমন এক জিনিস যেটা সবার বাসা প্রয়োজন। এটা হলো দা বটির দিন শেষ, এখন এই সালাদ মেকারের দিন শুরু। এটা নিতে পারেন, যাদের দরকার থাকবে ডিজনি কোম্পানির শোরুমে পেয়ে যাবেন, আর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্টটা হলো খুবই ভালো জিনিস। এটার মধ্যে কী কী করা যায় দেখেন, এই যে প্র্যাকটিক্যালি এই আইটেমগুলি করতে পারবেন। আর আপনি সব ধরনের ফল আপনি চাইলে কুচি করতে পারবেন এবং সব ধরনের সবজি কুচি করতে পারবেন। পেঁয়াজ, রসুন, আদা, গাজর, আলু, টমেটো থেকে শুরু করে আল্লাহ দিনে করলা থেকে শুরু করে আল্লাহ দিনের সব ধরনের সবজি স্লাইস এবং কুচি করা যাবে। আর এগুলি পেতে হলে, এই প্রোডাক্টগুলো পেতে হলে আপনি ডিজনি কোম্পানির শোরুমে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা হলে খুবই ভালো একটা মানে প্রোডাক্ট, 2024-এ নতুন আসছে। এটা 1 বছর ওয়ারেন্টি পাবেন, 3 বছর সার্ভিস পাবেন। আর এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস এই প্রোডাক্টটা আপনি যদি কিনতে যান 5800 টাকা লাগবে। আর আমরা ডিজনি কোম্পানির ব্র্যান্ড প্রচারের জন্য এই প্রোডাক্টটা ডিসকাউন্ট দিয়ে আমরা নিচ্ছি মাত্র এটা 3800 টাকা। মাত্র 3800 টাকা হলে এই সালাদ মেকার, ডিজনি কোম্পানির সালাদ মেকারটা আমাদের শোরুমে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের খুবই ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট। আর নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।